আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নিজাম প্যালেসের সামনে এবং ঠিক কিছুক্ষণ আগেই এখানে এক্সাইড মোড় থেকে নিজাম প্যালেস পর্যন্ত এক বিক্ষোভ সমাবেশ দেখা গেছে। এক প্রসূতি এবং সেই শিশুর মৃত্যু ঘিরেই এই বিক্ষোভ সমাবেশ লক্ষ্য করা গিয়েছে। এই বিক্ষোভ সমাবেশের মধ্যে উপস্থিত রয়েছিলেন মীনাক্ষী মুখোপাধ্যায় এবং বাকিরা।
পক্ষ থেকে সিএসডিসিও মহিলা ছাত্র যুব মহিলা বস্তি সংগঠনের পক্ষ থেকে সিএসডিসিও নিজাম প্যালেসে এসেছিলাম। মেদিনীপুর, মেটিয়াবুরুজ, কর্ণাটক, জলপাইগুড়িতে যে জাল স্যালাইন পাওয়া গেল এবং যে জাল স্যালাইনের কারখানাটা পশ্চিমবঙ্গে রয়েছে, সেই জাল স্যালাইনের ক্ষেত্রে এদের ভূমিকা কী? তারা পরিষ্কার বললেন যে শুধু একটা কোম্পানি নয়, আরও কোম্পানি আছে যারা এই সাব স্ট্যান্ডার্ড কোয়ালিটির স্যালাইন বানাচ্ছেন। যার রিপোর্ট বেরিয়েছে সেই রিপোর্টে দেখা যাচ্ছে যে চূড়ান্ত অব্যবস্থার মধ্যে স্যালাইন তৈরি হয়। তাহলে ইন্সপেকশন কেন করছেন না? ইন্সপেকশনের ক্ষেত্রে পশ্চিমবঙ্গে কোনো বিষয়ের আরটিআই করে পাওয়া যায় না। আমরা 2018 সাল থেকে আজকে 2024 সাল পর্যন্ত দুবার আরটিআই করেছি ডিওয়াইএফআই, কোনো আরটিআই এর সঠিক জবাব পাইনি। একটি অসমর্থিত সূত্র এবং যা সরকারের ওয়েবসাইট আছে সেখান থেকে জানা যাচ্ছে মাত্র দুটো ইন্সপেক্টর এবং 88 জনের চাকরি ট্রাইব্যুনালে কোর্টে আটকে আছে। তাহলে যেখানে লোক থাকবে না সেখানে এইসব জাল কারবারিরা কি করে কি বানাচ্ছেন আর মানুষের শরীরে কি জাল স্যালাইন দেবার জন্য পাঠাচ্ছেন সেটা কে দেখবে? এক। দুই, লোক না থাকলে তাহলে কি দায়িত্ব এড়ানো যায়? এটা তো সম্ভব না। তাহলে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে, আমরা পশ্চিমবঙ্গের কথাই বলবো, একাধিক জাল ওষুধের কারবার রমরমিয়ে উঠছে। তাহলে এরা টিকে কি করে আছে? সিএসডিসিও বলল যে আমি ইনভেস্টিগেশন করে শুধুমাত্র ওর ম্যানুফ্যাকচারিংটা বন্ধ করাতে পারি। ও যদি ম্যানুফ্যাকচারিং বন্ধ না করে তাহলে আপনি কি করতে পারেন? বললেন আমরা শুধু রেকমেন্ড করতে পারি। উনি একথাও বললেন যে আমরা বারংবার রাজ্য সরকারগুলোকে বলি কিন্তু কাজ করে না। তাহলে আপনার তো লিগালি অ্যাকশন নেবার জায়গা আছে, কোর্টে প্রডিউস করার জায়গা আছে, আপনি কেন করছেন না? তাহলে আমরা এটা পরিষ্কার রাজনীতি করি এবং রাজনৈতিক অভিজ্ঞতার ক্ষেত্রে বলতে পারি যে 2024-এ যে ভাইটাল ইস্যুটা লোকসভার ইলেকশনে এলো, যে জাল ওষুধের কারবারিরা গুচ্ছের টাকা, কোটি কোটি টাকা, অগুন্তি টাকা এরা দেশের ও রাজ্যের সরকারকে এরা ইলেকটোরাল বন্ডে দিয়েছে। তার মানে ইলেকটোরাল বন্ডের মর্গেজ বন্ধক হলো গরিব মানুষের জীবন।
আমাদের দাবি একটাই, এদেরকে পানিশ করতে হবে, এখানে লোক সংখ্যা বাড়াতে হবে, আর গরিব মানুষ যারা সরকারি হসপিটালের উপরে নির্ভরশীল তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা যাবে না। যে এদের যদি এই ভূমিকা থাকে সিএসডিসিও, আমরা এরপরে রাজ্য স্বাস্থ্য দপ্তরের আন্ডারে যে ড্রাগ কন্ট্রোলার অফিস আছে আমরা সেখানেও যাব, কাউকে ছেড়ে দেওয়ার নেই। কোন গোপন অশুভ হাতাতে আপনারা জাল কারবারিদেরকে রমরমিয়ে ছুট দিচ্ছেন? কেন দিচ্ছেন? তাদের সাথে কি নেগোসিয়েশন আপনাদের আছে? আপনি ম্যানুফ্যাকচারিং করা বন্ধ করলেন পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালকে, কিন্তু যে ব্যাচগুলো তৈরি হয়ে হসপিটালে পেটিতে পেটিতে স্টক করা আছে, স্টোর করা আছে, সেগুলো নিয়ে কেন কিছু বললেন না? বলছেন আমার এখতিয়ার নেই। মানুষের পয়সা নিয়ে, মানুষের জীবন নিয়ে আমি জানতে পারবো যে এখানে একটা পরমাণু বোমা আছে, কিন্তু আমি শুধু বলে দিলাম যে ওখানে বোমা আছে, আর কিছু করবো না। এটা হতে পারে? এটা হয় কোনোদিন? পাবলিক লিটিগেশন বলেও তো জিনিস থাকে। একজন হিউম্যান বিইং তো চাকরি করে, তাহলে কি যারা রাজ্য এবং কেন্দ্র সরকারের স্বাস্থ্য দপ্তরগুলোতে কাজ করছে তারা কি তাদের হিউম্যানিটিটা, তারা কি তাদের মানবিক যে দিকগুলো, সেই দিকগুলো কি তারা জলাঞ্জলি দিচ্ছে? তাহলে আমরা রাজনৈতিক অভিজ্ঞতাতে যা শিখেছি তাই তো সত্যি হচ্ছে যে সরকারের একমাত্র কাজ হলো কর্পোরেটের সাথে মুনাফা বৃদ্ধি করা, লাভ করা, তাদের সমস্ত রকম মানবিক গুণাবলীগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায় আর মানুষকে মেরেও দেয়। তাই রোগীদের পক্ষে এবং গরিব মানুষের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে এবং যে বেকার ছেলে মেয়েগুলো এইসব অফিসগুলোতে কাজ করতে পারতো তাদের স্বার্থে এ লড়াই চলবে, এ লড়াই দীর্ঘতর হবে। সিএসডিসিকেও জবাব দিতে হবে, আর রাজ্য স্বাস্থ্য দপ্তরের আন্ডারেও যে ড্রাগ কন্ট্রোলার অফিস আছে তাদেরকেও জবাব দিতে হবে।
ভেজাল স্যালাইনের কারণে সদ্যজাত শিশুর মৃত্যু, প্রসূতি মায়ের মৃত্যু, এটা কিছু বলার আছে? একটা সরকার যদি গোটাটাই চোরেদের দুর্নীতির সরকার হয় এবং গোটা স্বাস্থ্য দপ্তরটাতেই যদি গোটাটাই দুর্নীতিগ্রস্ত হয়, বেআইনি লোকজন ডাক্তার হয়, অনৈতিকভাবে ডাক্তার, অনৈতিকভাবে সমস্ত কিছু স্বাস্থ্য দপ্তর চলে, তাহলে তার পরিণতি এটা হয়। তার পরিণতি হচ্ছে বিষাক্ত স্যালাইন, শিশু মৃত্যু, প্রসূতি মায়ের মৃত্যু। এর বিরুদ্ধে অবশ্যই সরকারকে ব্যবস্থা নিতে হবে এবং এই সরকার যে মাথায় বসে আছে চরম দুর্নীতিগ্রস্ত মানুষ, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আচ্ছা, জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে এফআইআর হয়েছে, বারবার ডাক্তারদেরকে কেন নিশানা করা হচ্ছে?
জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে এফআইআর হয়েছে কারণ তারা আন্দোলনে ছিল। আমরা বামপন্থী ছাত্র যুব মহিলারা আন্দোলনে ছিলাম, আমাদের বিরুদ্ধেও বারে বারে হয়েছে, আমাদেরকেও জেলে নেওয়ার প্রচেষ্টা হয়েছে। যারা এই সরকারের আমলে যারা প্রতিবাদ করবে, যারা অন্যায়ের প্রতিবাদ করবে, দুর্নীতির প্রতিবাদ করবে, চুরির প্রতিবাদ করবে, তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেবে। আর গোটা সরকারটাই যে চোরে ভরে আছে, দুর্নীতিতে ভরে আছে, তার বিরুদ্ধে জনগণ আগামী দিনে ব্যবস্থা নেবে।
স্বাস্থ্য পরিষেবার রাজ্যে এই হাল, সাধারণ মানুষ যাবে কোথায়?
এটা আমাদেরও প্রশ্ন যে জনগণ তো ভোট দিয়ে জিতিয়েছে সরকারটাকে, তাহলে এই স্বাস্থ্য পরিষেবায় গরিব মানুষ কোথায় চিকিৎসা পাবে? সবার তো ক্ষমতা নেই যে নার্সিংহোমে গিয়ে চিকিৎসা করবে। নার্সিংহোমেও যে জেল স্যালাইন নেই, তার কি মানে আছে? ফলে গরিব মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। এই কারণে আমরা ছাত্র যুব মহিলা বস্তি সংগঠন এর বিরুদ্ধে নেমেছি। সঠিক স্যালাইনের ব্যবস্থা করতে হবে, গরিব মানুষকে বাঁচাতে হবে, কারণ গরিব মানুষই ভোট দিয়ে তোমাকে জিতিয়েছে, তাহলে তাদের ব্যবস্থা করতে হবে।
মুখ্যমন্ত্রী বারবার বলছেন সঞ্জয় রায়ের ফাঁসি হোক, এবার এর পেছনে এত তাড়াহুড়ো কেন?
আমাদেরও সেটাই বক্তব্য, এত তাড়াহুড়ো কেন? আসল অপরাধীদের ধরতে হবে, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদেরও একই বক্তব্য, তাড়াহুড়া করতে হবে না, অপরাধীকে ধরতে হবে, এটাই হচ্ছে আমাদের কথা।
ধন্যবাদ। আপনার নাম?
দেখুন, সাধারণ মানুষ কি করে কি করবে তারা কিছু বুঝে উঠতে পারছে না, কারণ সকালকে রাত করছে, রাতকে সকাল করছে। তাহলে তাকে আপনার বাড়িতে অসুস্থ পেশেন্ট নিয়ে যেতে হবে। তার জন্যই আমরা রাস্তায় যে এই স্বাস্থ্যমন্ত্রীকে ইমিডিয়েট একে পদত্যাগ করতে হবে, কারণ সারা পশ্চিমবাংলার মানুষ, আমাদের সাধারণ মানুষ তাকিয়ে আছে আমাদের দিকে যে আমরা এর কিছু একটা বিচার করব। আমরা চাই এই রাস্তায়, আমরা এই রাস্তাতেই পথ, এই রাস্তায় এর বিচার করব। এবং আগামী দিনে যত পশ্চিমবাংলা জুড়ে যে হাসপাতাল আছে তা সুরক্ষিত করতে হবে, প্রতিটা জায়গায় ভালোভাবে চিকিৎসা করতে হবে, ডাক্তার থেকে নার্স থেকে যারা আয়া আছে প্রত্যেককে, এবং প্রতিটা মানুষকে সে দলমত নির্বিশেষে প্রতিটা মানুষকে তাদের সমান চিকিৎসা দিতে হবে। এই।